আপনারা কি জানেন, দিল্লির সম্রাট জাহাঙ্গীরের দেওয়া উপহার হিসাবে এক সাধকের জন্য তৈরি হয়েছিল এক অলৌকিক স্থান, যেখানে নদীর জল আর অলৌকিক ক্ষমতার গল্প এক হয়ে এক নতুন ইতিহাসের জন্ম দিয়েছে। আজ আমরা সেই বিস্ময়কর স্থান দিল্লির আখড়ার গল্প শোনাব। কিশোরগঞ্জের ইটনা উপজেলার পার্শ্ববর্তী গ্রাম বিতলঙ্গের আখড়ার সাধক রামকৃষ্ণ গোস্বামীর শিষ্য ছিলেন Narayan Goswami. এই সাধক Narayan Goswami স্থাপন করেন এই দিল্লির আখড়া। কিন্তু এর পেছনের গল্পটি চমকপ্রদ। দিল্লির সম্রাটের শাসনকালে এই অঞ্চলের নদীপথে অনেক নৌকা রহস্যজনকভাবে ডুবে যেত। একবার সম্রাটের একটি নৌকা ডুবে গেলে সাধক রামকৃষ্ণ তার শিষ্য নারায়ণ গোস্বামীকেই এই স্থানে পাঠান। Narayan Goswami সেখানে তপস্যা শুরু করলেন। এক দৈববাণী তাকে চলে যেতে বলে। সাধক এর কারণ জানতে চাইলে হাজার হাজার দানবের মূর্তি ভেসে ওঠে। সাধক তখন তাদের কাছের থেকে মানুষের ক্ষতি না করার প্রতিশ্রুতি নেন এবং তার নির্দেশে সেই দানবেরা হিজল গাছে পরিণত হয়। এরপর সাধকের অলৌকিক ক্ষমতায় ডুবে যাওয়া নৌকা ও মৃত ব্যক্তিরা পুনরায় প্রাণ ফিরে পায়। এই অলৌকিক ঘটনা দেখে মুগ্ধ হয়ে সম্রাট জাহাঙ্গীর স্বয়ং তার জন্য এই আখড়াটি প্রতিষ্ঠা করে দেন। এরপর থেকেই এটি দিল্লির আখড়া নামে পরিচিতি লাভ করে। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করতে পারেন ইতিহাস, আধ্যাত্মিকতা এবং অলৌকিকতার এক অসাধারণ মিশেল। এমন আরও ঐতিহাসিক এবং ভ্রমণ বিষয়ক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে হলে ফলো বাটনটিকে চাপতে ভুলবেন না। আপনার পছন্দের জায়গা কোনটি কমেন্টে জানাতে পারেন। দিল্লির আখড়া শুধু একটি মন্দির বা তীর্থস্থান নয়, এটি বিশ্বাস আর অলৌকিকতার এক জীবন্ত প্রতীক। এই স্থানটি আমাদের মনে করিয়ে দেয় কিছু গল্প শুধু ইতিহাস নয়, বরং সময়ের সাথে অমর হয়ে থাকে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।